মুসাল্লিয়া ও মুসাল্লিমা। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সকলে সমবেত হয়েছি ইসরায়েলি লাল কুত্তা কর্তৃক আমাদের ছোট্ট ছোট্ট মাসুম ফিলিস্তিনি বাচ্চাদের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চলতেছে, কোন মানুষ যার ভিতরে মনুষ্যত্ব বোধ আছে সে দেখে এটাকে সহ্য করতে পারে না। আমি তো ওদেরকে মানুষ বলতে রাজি নই, যারা নিরস্ত্র মানুষের উপরে এভাবে নির্বিকারে গণহত্যা চালাচ্ছে, কোনোভাবেই তাদেরকে মানুষ বলার সুযোগ নাই, ঠিক না বেঠিক বলেন? অতএব কথাবার্তা স্পষ্ট, আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শক্তি সামর্থ্য দেয় নাই। ছোট্ট একটা ভূখণ্ডের মালিক আমরা। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে ফেরাউন, নমরুদ, হামান, কারুন তাদের মধ্যে ধ্বংস করে দাও, তাদের ধ্বংস চাই আমরা। আর আমরা বলতে চাই, আমরা আমাদের যার যার জায়গা থেকে, বিশেষ করে ইসরায়েলি যে সকল পণ্য আছে, সকল পণ্যগুলোকে আমার কালীগঞ্জ থেকে আমরা শুরু করি, কালীগঞ্জের আপামর প্রত্যেকটা দোকান থেকে যেখানে ইসরায়েলি পণ্য পাওয়া যায়, একটা দোকানেও আগামীকাল থেকে আমরা ইসরায়েলি কোনো পণ্য দেখতে চাই না, ইসরায়েলি পণ্য দেখতে চাই না। যদি কোনো দোকানে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় চলে, আমরা সেই দোকানকে বয়কট করব। প্রয়োজন হলে আমরা তৌহিদি জনতা সর্বদল ঐক্যবদ্ধ হয়ে ওই দোকানকে সিলগালা করে দিব। সাথে সাথে আমি একটা উদাত্ত আহ্বান জানাতে চাই, আসেন, আজান হয়ে গেছে, গজওয়ায়ে হিন্দের জন্য আমরা সকলে প্রস্তুতি গ্রহণ করি। কখন ডাক আসবে জানি না, ডাক আসলেই আমরা গজওয়ায়ে হিন্দের জন্য বাহির হয়ে যাব। সাথে সাথে আমি আপনাদেরকে একটা কথা বলে শেষ করব, সেটা হলো যে বাংলাদেশ সরকার থেকে যদি কখনো আমাদের জন্য অনুমতি হয়ে যায় বা পার্শ্ববর্তী রাষ্ট্র কাশ্মীর স্বাধীনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে আমাদের অস্ত্র ধরার জন্য যদি বাংলাদেশ সরকার থেকে কখনো অনুমতি মিলে, আমরা সবাই প্রস্তুত আছি। আমরা যা যা আছে তা নিয়ে আমরা মুসলমানের পক্ষে দাঁড়াবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।